কোন সেনাতা? তারেক, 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 তারেক রহমান বীরের বেশে, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। আমরা গ্রামের মানুষ, আমি আপনাদের মতো গ্রামের সন্তান। আমি জানি আপনারা জানেন আপনাদের গ্রামে কি কি উন্নয়ন করতে হবে। আমি কথা দিচ্ছি বিএনপির প্রতিনিধি হিসেবে, আপনাদের ভালোবাসার প্রতীক হিসেবে আপনাদের জীবনকে রাঙ্গাতে চাই, আপনাদের জীবনকে আমি আমার জীবনের আপনাদের সেই ভালোবাসার ধানের শীষের প্রতীক আমাদের কাছে যে উপহার হিসেবে পাঠিয়েছে, আমরা আপনাদের কাছে আমানত হিসাবে দিলাম। মহান আল্লাহকে ভরসা করে আমানত হিসাবে দিলাম। মহান আল্লাহ চাইলে সেই আমানত আপনাদের মাধ্যমে বিজয়ী করবে বিশাল ব্যবধানে। আমাদের হিন্দু ভাইদেরকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই, হিন্দু ভাইদেরকে আমরা সম্মান দিতে চাই, তাদেরকে আদাব নমস্কার দিয়ে তাদেরকে কৃতার্থ করতে চাই। আমাদের নির্বাচনী এক এলাকার মধ্যনগর, তাহিরপুর, ধর্মপাশা, জামালগঞ্জে হিন্দু মুসলিম প্রায় সমান সমান, আমরা এক যুগে একসাথে বসবাস বসবাস করছি। আমি এবং আমরা সকলে মিলে হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে শান্তি শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে চাই। কোন ধরনের ভয়ভীতি ঊর্ধ্বে রেখে আমরা সকলে মিলে অতীতে যেভাবে শান্তি বিরাজ করেছে, আজকের দিনেও যেভাবে শান্তি বিরাজ করছে, আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা কাজ করতে চাই সকলকে নিয়ে, সকলের মান সম্মান আমরা মূল্যায়ন করতে চাই। আমরা ধর্মীয় মূল্যবোধে আমাদের যারা ইসলামী মূল্যবোধ আমরা আছি, আমরা তাদেরকে মূল্যায়ন করতে চাই। আমাদের হেফাজত ইসলাম সহ আমাদের উলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছে ফ্যাসিস্ট, তাদেরকে মিথ্যা মামলা দিয়েছে। হেফাজত ইসলামের মিটিং এ দুই হাজার চোদ্দ সালে তেরো সালে ঢাকার শাপলা চত্বরে গুলি করে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আমাদের নিজের চোখের সামনে আমি ছিলাম সেদিন।
আমরা সেই সমস্ত অন্যায়ের বিচার আমরা চাই। বৈষম্য বিরোধী আন্দোলন সহ সকল ক্ষেত্রে যারা নির্যাতিত হয়েছেন, আমরা প্রত্যেকের জন্য আমরা সুষ্ঠু বিচার ব্যবস্থা চাই। আমরা আমাদের নির্বাচনী এক এলাকায় আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। কেউ যাতে কাউকে রক্তচক্ষু না দেখায়, আমরা সেদিকে ভূমিকা রাখতে চাই। আমরা সকলে মিলে সুন্দর সাবলীল ভ্রাতৃত্ববোধের সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকা গঠন করতে চাই আগামী দিনের জাতীয় সংসদে। আমরা ভোটের মাধ্যমে এই অঞ্চল থেকে চার লাখ নব্বই হাজার ভোটের সেভেন পার্সেন্ট ভোট, সর্বোচ্চ ভোটে আমরা বিজয়ী ঘোষণা করতে চাই ধানের শীষের প্রতীককে। আমরা ভোটের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই।